সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের নাইটে যেই দৃশ্যগুলি সুন্দর, আকর্ষণীয়, নাইটে রাত্রে সিনারিটাই অন্যরকম একটা ফিলিংস মনে হয়। তো একটু সন্ধ্যা করে আমরা কিছু ভিডিও ধারণ করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের নাইট শিফট যেই সিনারিগুলি রয়েছে তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আনন্দ পাবেন এবং রাইতের সিনারিগুলো উপভোগ করতে পারবেন। কিভাবে রাইতে চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে কীরকম দেখা যায় সেই জন্য কিছু ভিডিও খণ্ড খণ্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে আমার ছেলে বাইজিদ এখন দোলনাতে লাইট সিস্টেম, এটা এখানে দোলনাতে ঝুলছে, অনেক একটা এনজয় করছে, অন্যরকম একটা ফিলিংসের জায়গা, মজার জায়গা যেটাই বলেন না কেন, অনেক সুন্দর পরিবেশ। রাত্রির সিনারিগুলো অন্যরকম দেখা যায়। দেখুন অনেক হাঁটাহাঁটি করছে, এখান থেকে রাত্রে আসতে মন চায় না, এরকম একটা দৃশ্য। তো সন্ধ্যা ওরকম সময় এই ভিডিওটিগুলি ধারণ করা অন্যরকম একটা ফিলিংস। তো এখানে বসার জন্য এবং শোয়ার জন্য অনেক রকম বেড দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এখানে খাবার দাবার করতে পারেন। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে খাবারের ব্যবস্থা রয়েছে। তো এখানে নাইটে যেই সৌন্দর্যটা, এটাই আমি তুলে ধরছি কিছু খণ্ড খণ্ড চিত্র আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের সাথে আরও শেয়ার করতে পারি। দেখেন নাইটের ফিলিংসটাই অন্যরকম, রাত্রের ফিলিংসটাই অন্যরকম, মজাটাই অন্যরকম। প্রত্যেকটা গাছেতে ঝাড়বাতি দেওয়া হয়েছে, রঙিন রঙিন বাতি, মনে হয় যে রঙিন দুনিয়াতে আমরা এখন ঘুরতেছি। অনেক সুন্দর। তাই কিছু রাত্রের সিনারি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কি কীরকম লাগলো ভিডিওটা, অবশ্যই জানিয়ে দিবেন। আমার ছেলে এখন বাতি ধরছে, দেখতেছে, তার কাছে অনেক ভালো লাগছে, আসতে মন চায় না, অনেক জোর করে তাকে নিয়ে আসছি। তো দেখতে থাকুন, রাত্রের সিনারি। এখন আমরা বের হয়ে যাব, রাত্রে সময় হয়ে গেছে টাইম। তো এখানে কিছু চেয়ার দেওয়া হয়েছে চেয়ারে বসার জন্য এবং আরাম এশ করার জন্য, গল্প করার জন্য। প্রত্যেকটা রোডের সাইডে সাইডে এরকম চেয়ার বসানো হয়েছে। অনেক সুন্দর কাজ চলমান রয়েছে, দেখতে খুবই আকর্ষণীয়। দিনে যতটা না সুন্দর তার চাইতে বেশি সুন্দর লাগে। এই যে রাত্রে ঝর্ণার যে একটা দৃশ্য, এই দৃশ্যটা কিছু খণ্ড আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাইলে মজা লাগবে অবশ্যই। ঝর্ণাটা একটা সুন্দর পরিবেশ, অন্যরকম জায়গাটাকে ফুটিয়ে তোলা হয়েছে অন্যরকমভাবে। এখনও কাজ চলমান, যদি পরিপূর্ণতা শেষ করা হয় চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে অবশ্যই ঘোরার একটা জায়গা আমি মনে করি চাঁদপুরে। যদিও টিকিটের দাম একটু বেশি, দেড়শো টাকা করা হয়েছে এখন, আগে ছিল একশো টাকা, এখন দেড়শো টাকা করা হয়েছে। তো আপনারাও ঘুরে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। বাচ্চারা অনেক সময় ঘোরার জন্য প্লেস খোঁজে, প্লেস খোঁজে, কিন্তু ঘোরার জায়গা নেই। চাঁদপুর ওরকমভাবে ঘরে তোলা হয় নাই। এই জায়গাটাই আমার কাছে পারফেক্ট মনে হয় আপনার নিরাপত্তার জন্য। তো আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে কিংবা বাচ্চাদের সময় দেওয়ার জন্য। অনেকে জায়গা পায় না, যদিও চাঁদপুর বড় স্টেশন একটু জায়গা খোলামেলা, কিন্তু এখানে নিরাপত্তার একটা বিষয় আছে। তো এখানে নিরাপত্তা অবশ্যই অবশ্যই অন্যরকম। তো এখানে রাত্রে যে সিনারিগুলো দেখেন, প্রত্যেকটা গাছে গাছে অন্যরকম বাতি এবং সৌন্দর্য দেখে অনেকটাই ভালো লাগলো। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। আমি ভালো লাগার জন্যই আপনাদের কাছে খণ্ড খণ্ড কিছু রাত্রের সিনারি তুলে ধরলাম। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট অনেক সুন্দর একটা জায়গা, অনেক পরিবেশ, অনেকটাই গোছালোভাবে করতেছে, কাজ এখনও চলমান। দেখেন আমরা এখন বের হয়ে যাচ্ছি রোডের দিকে। প্রত্যেকটা সাইডে এরকম করে ঝাড়বাতি এবং কালারিং বাতি করে করা হয়েছে, অনেক সুন্দর। তো আমিও কিছু একটু মজা নিলাম ভিডিওতে, তো দেখলাম আসলে কেমন দেখা যায়। তো এই জন্য ছেলের সাথে একটু দুষ্টামি করলাম, একটু নাচলো ছেলে, তো অনেকটাই ভালো লাগলো দেখে, অন্যরকম একটা ফিলিংস। অবশ্যই আপনাদেরও ভালো লাগছে আমি মনে করি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট অনেকেরই জানা নেই, তো ভিডিওর মাধ্যমে আপনারাও যদি যে ওখানে যেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলে নাচতেছে, তো অনেক সুন্দর মজা করছে অনেক রাত্রে ফিলিংস।